করে রেখেছে 100 দিনের কাজের থেকে শুরু করে আবাস যোজনা থেকে সমস্ত। সম্মানীয় অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে আপনারা জানেন যে 2024-এ উত্তর বাংলা।
বৃহস্পতিবার কোচবিহার 1A ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা অনুষ্ঠিত হল তারাকান্ত উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, কোচবিহার 1A ব্লকের সভাপতি কালীশঙ্কর রায় সহ অন্যান্যরা।
পাখির চোখ করে সমস্ত কর্মী ভাই বন্ধু সবাই মিলে একজোট হয়ে কাজ করে আমরা 26-এর জয়কে ছিনিয়ে নিয়ে আসব এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা গর্ব, এটা আমাদের সম্মান। কাজেই কোচবিহার জেলা থেকে এবার আমাদের যে স্বপ্ন, যে লক্ষ্য 9-এ 9, সেটাকে করে।
শ্রী অভিজিৎ দেব ভৌমিক মহাশয় বিস্তারিতভাবে আলোচনা তুলে ধরবেন। আপনাদেরকে শুধু এইটুকুই বলবো, আপনারা যারা এসেছেন, আমাদের জেলার সভাপতির বক্তব্য।
আমাদের মমতা ব্যানার্জি আমাদের নিয়ে যেভাবে চলছেন এবং সমস্ত জনসাধারণের কথা ভেবে নানাভাবে উন্নয়ন দিয়ে যাচ্ছেন, সেইগুলোকে পেছনে রেখে বিজেপি এখন আমাদের যে আমরা যে বাঙালি, সেই বাঙালির ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমাদের মাঠে নামতে হচ্ছে। ধর্মের সুরসুরি দিয়ে তারা দেখলো যে কোনো কাজ হচ্ছে না, এবার বাঙালিদের উপর আক্রমণ।